আসসালামু আলাইকুম। আমরা এই দুর্বৃত্তের সময় সারা রাত ধরে আজ খুলনা শহরকে, খুলনা শহরের প্রতিটা মানুষের জান ও মালের নিরাপত্তার জন্য আমরা
সেনাবাহিনীর কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণ
কিছু কিছু ওয়ার্ডের স্বেচ্ছাসেবী ভাইদেরকে নিয়ে আমরা অবসরপ্রাপ্ত কিছু আর্মিরা মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করি। আজ এই ক্রান্তিকালের শুরু থেকে এই পর্যন্ত আমরা প্রতিনিয়ত প্রতিটা জায়গায় খুলনা বিভাগের ঘুরে ঘুরে কোথায় কি কোনো মানুষের সমস্যা নির্বাচন করে আমরা প্রত্যেকটা জায়গায় যে তাদের জানমালের হেফাজতের জন্য কাজ করি। প্রতিদিন রাত 12টার সময় আমরা গল্লামারি থেকে আমাদের টিমটা শুরু হয়। আমাদের টিমের কার্যকলাপ এবং আমাদের লিড দেয় আমাদের আর্মি ভাইরা, তাদের সাথে আমাদের আরও লিড দেন আসাদুজ্জামান হুর এবং রিপন এবং মোহাম্মদ আলিম হোসেন আকাশ ভাইদের নেতৃত্বে আমরা গল্লামারি থেকে যাত্রা শুরু করি। এরপর সোনাডাঙ্গা হয়ে সোনাডাঙ্গা থেকে ওখানে অনেক ছাত্ররা থাকে, তাদের সাথে কথা বলি কোনো সমস্যা হয়েছে কিনা। সেখান থেকে জানতে পারি যে বয়রা ভিতরে কোথায় যেন সমস্যা হয়েছে। বয়রা রায়ের মহলে চলে যাই। আন্দির পুকুরের আন্দির ঘাট একটা জায়গা আছে, সেখানটায় একটু গ্যাঞ্জাম ফ্যাসাদ সৃষ্টি হয়, সেখানে যে আমরা সেটাকে সমাধান করি। সেখান থেকে আমরা রায়ের মহল পুজো খোলা হয়ে পুজো মন্দিরকে কেউ আক্রমণ করতেছে কিনা সেই পুজো মন্দিরে আমরা ওখানে তাদের বক্তব্য নিই। ওখানে পুজো মন্দিরের যত কর্মকর্তা, সভাপতি, সেক্রেটারি আছে, তাদের সাথে কথা বলি। কথা বলে আমরা পুরো রায়ের মহলের গ্রামের ভিতর দিয়ে 3-4টা মন্দির আমরা ভিজিট করি। সেখানে প্রত্যেকের কাছ থেকে তাদের বক্তব্য শুনি যে না, তারা বলে এখানে কোনো সমস্যা হয় নাই, যত গুজব ছড়াচ্ছে এ ইন্ডিয়া মিডিয়া সরকার, এরা এগুলো করতেছে, কিন্তু আমাদের খুলনাতে আজ পর্যন্ত শুনি নাই কোনো সংখ্যালঘু মানুষদের উপর কোনো আক্রমণ হয়েছে। বরঞ্চ শুনছি সেখানে আরও ছাত্র জনতা এবং জামাত ইসলাম বা মুসলিম যারা আছেন তারাও যে মন্দির দেখতেছি যে তারা সংরক্ষণের জন্য তারা সেখানে সারা রাত ডিউটি করতেছেন। আমরা রায়ের মহলের মধ্য দিয়ে আবার একটা নিউজ পাই, সেই নিউজ আমরা চলে আসি বয়রা কলেজ মোড়, সেখানে একটা ভলভো বাস আটক করে ছাত্ররা। ভলভো বাসটা ড্রাইভার তার লাইসেন্স নাই এবং সেখানে তারা বাস খুলতে চায় না। পরবর্তীতে আমরা যে বাস খুলে সমস্ত চেক করে ছাত্ররা সেখানে এত
ছিল, তারপর আপনাদের ইসলাম সংগঠন থেকে আসছিল, আপনারাও আসলেন, হ্যাঁ, সবাই এসে মোটামুটি সহযোগিতা করছে, সবাই এসে আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ, ওনারা আসছিলেন, এসে বলছে যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে কল করবেন, আমরা তাৎক্ষণিক আসবো, আপনাদের পাশে এসে দাঁড়াবো।
এখন আপনাদের কাছে কে আসছে? এখন আপনাদের কাছে কে এই মুহূর্তে আপনাদের কাছে দাঁড়িয়ে আছে কারা?
সাবেক সেনা কর্মকর্তারা আছেন, তার সাথে আরো অনেক লোকজন আসছে।
সুস্থভাবে কাজ করতেছেন, যা দেখে আসলে আমরা অনেক গর্বিত এবং আমরা গেলে তাদেরকে সেখানে সমাধান করে তাদেরকেও ছেড়ে দিই। যা হোক, কোনো অন্যায় অত্যাচার কোথাও চলতেছে না। এর পরবর্তীতে আমাদের কাছে ফোন আসে, ফোন পেয়ে আমরা বয়রা কলেজ মোড় থেকে সোজা চলে যাই হলো ওই নেভি গেট, যেটা যেতে গেলে আমাদের নেভি গেট অর্থাৎ বৈকালির মোড় দিয়ে, বৈকালির ভিতর দিয়ে ওখান থেকে গ্রামের ভিতর থেকে আস্তে করে আমরা নেভি গেটের ওখানে চলে যাই। খালিশপুরের মধ্যে নেভি গেটের ওখানে যাই, ওখানে কিছু হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, তাদের মন্দির, সেখানে যেয়ে সেইগুলো ভিজিট করি এবং সারা মানে অঞ্চলটাকে আমরা প্রতিদিন এভাবে করে ভিজিট করতে থাকি, কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা। তা আল্লাহর রহমতে খুলনা অনেক শান্তি এবং অনেক ছাত্র এবং আমরা যারা স্বেচ্ছাসেবক কর্মীরা আছি তারা সবাই মিলে কাজ করতেছে। রাস্তায় দেখতেছি অনেকেই ভালো করে কাজ করতেছে। বিশেষ করে নেভিগেট থেকে যখন আমরা রওনা দিয়ে জোড়াগেট চলে আসি, জোড়াগেটে আসার পর ওইখান থেকে আমরা শুনতে পাই যে নিরালা বাবরি মসজিদের একটু আগে ওখানে একটা গ্যাঞ্জাম গোলযোগ সৃষ্টি হয়। আমরা সেই খবরটা পাওয়ার সাথে সাথে আমরা ওই রাত 2টা 2:30 3টার দিকে আমরা ওই
আপনাদের উদ্দেশ্যে আমি কয়টা কথা বলছি। আমি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা, সেনা সদস্য আমি। আমার সাথে আরও সেনা সদস্যগণ আছেন। আপনাদের এই মন্দিরের প্রতি কারোর কোনো অভিযোগ বা কারোর কোনো হামলা, কোনো হুমকি ধামকি এরকম কোনো কিছু দিয়েছে? জোরে কথা বলবেন, জোরে কথা বলবেন।
এখন পর্যন্ত পাইনি।
শান্তিপ্রিয়ভাবে আছেন তো?
এখন পর্যন্ত আছি।
আমরা এই বাংলার মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছুই বুঝি না। আমরা সবাই বুঝি বাংলার মানুষ সবাই এক, এক রক্তের গড়া মানুষ আমরা।
এটা আমরাও আশা করি।
কথাটা বুঝতে পেরেছেন? আমাদের সেনাবাহিনী কঠোর হস্তে দমন করছে যাতে বাংলাদেশ সুশৃঙ্খল বাহিনী হয়, বাংলাদেশ সুশৃঙ্খল মানুষ তৈরি হয়, আমরা যেন শান্তিপ্রিয়ভাবে থাকতে পারি, আমরা যেন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি।
ওখান থেকে রওনা করে আমরা সেই নিরালা প্রান্তিকার থেকে আরো ভিতরে বাবরি মসজিদ সেইখানে চলে যাই। অনেক রাস্তার সমস্যা, পানি উঁচু নিচে করা, মানে যাওয়াটা আসলে অনেক দুষ্কর, একদম অন্ধকার পুরো। সেইখানটা যে শুনি লাবলু নামের একটি ছেলেকে অনেক মারধর করে ওখানের কিছু সন্ত্রাস নামে একটা ব্যক্তি, তার নাম হলো সজীব। আমরা সেইটা পর্যবেক্ষণ করে সন্ত্রাসের নামটাকে বের করি। সন্ত্রাস ওখান থেকে পালানোর সময় আমরা আবার জানতে পারি যে কিছু ছাত্ররা তাকে ধরছে, তাকে ধরে সাত রাস্তা নিয়ে গেছে, যেন ওখানে মর্মান্তিক কোনো দুর্ঘটনা না ঘটে। এই শুনে আমরা আমাদের টিম, আমাদের এই টিমটাকে নিয়ে আমরা আবার চলে আসি সাত রাস্তার মোড়ে। সাত রাস্তার মোড়ে আসার পর ওখানে অনেক মানুষের জনগণ, ওখানে অনেক মানুষের ভিড়ে দেখি সবার হাতে লাঠি সোটা, অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদ। সেখানে সজীবকে নাকি অনেক মারধর করছে। তারপরে ওখান থেকে জানতে পারি যে 250 বেড হাসপাতাল নিয়ে গেছে। আমরা দ্রুত সেখান থেকে 250 বেড হাসপাতালে আমাদের টিম বাহিনী নিয়ে চলে যাই। যাওয়ার পর সেখানে দেখতে পাই আহারে, সজীব নামের যেই ছেলেটি ওকে মারছে, লাবলু নামের তার ঠোঁট দাঁতের একটাও দাঁত নাই, ঠোঁট মোট ফেটে তার বিশাল খারাপ একটা অবস্থা। আল্লাহ যাই করুক, সে ভালো আছে, মারা যায় নাই, কিন্তু আমরা পথে শুনতে পেয়েছিলাম সে মারা গেছে। তাই সরাসরি ভিজিট
অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণ ও কিছু স্বেচ্ছাসেবী আপনাদের জান ও মালের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছেন। সেনাবাহিনীর কিছু অবসরপ্রাপ্ত।
গাড়িতে উঠে যান সবাই।
আপনার এখানে আপনাদের কি?
করার জন্য আমরা 250 বেড চলে যাই। 250 বেড থেকে আমরা তাকে, তার পরিবারকে সান্ত্বনা দিয়ে এবং ওই সজীবের পুরো ফ্যামিলিকে একটা সহায়ক করে আমরা তাকে, এরপর আমরা হচ্ছে ওখানটায় আমরা কি করি, আমাদের স্বেচ্ছাসেবক কিছু কর্মী যারা ছিলেন এদের মধ্যে আমাদের রিপন ভাই নামের একটা ভাই, সে খুবই অসুস্থ হয়ে পড়েন, তাকে একটু আমরা সেবা যত্ন করে আমরা কি করি, সেইখান থেকে আমরা আবার গল্লামারি ফিরে আসি। ফিরে এসে তখন ফজরের আজান দিয়ে দেয়। তারপর আমরা একটা মিটিং করি, কারণ আমাদের এই মিটিংটা হলো যে আমরা দেশের জন্য কাজ করব, আমরা বাংলার প্রতিটা মানুষের জন্য কাজ করব, বাংলার প্রতিটা মানুষ নিরাপদ, নির্ভয়ে, নির্বিঘ্নে তাদের পথ চলা, তাদের জানমাল সমস্ত কিছু যাতে ঠিক থাকে, এই উদ্দেশ্য নিয়ে আমরা এই অবসরপ্রাপ্ত আর্মিদের সাথে আমরা স্বেচ্ছাসেবক ভাইরা মিলে আমরা এখানে বিশাল একটা উদ্যোগ নিয়ে আজ এতদিন পর্যন্ত কাজ করতেছি। আমরা কখনো এটা কোনো টেলিভিশন পত্রিকায় কখনো দিই নাই, বাট সবাইকে জানানোর উদ্দেশ্যে, যেহেতু কোরআনে বলছেন তোমরা কোনো কাজ করো, উপকার করো, বাট অন্য কাউকে মার্কেটিংয়ের জন্য জানানোর দরকার নাই। আমরা স্বেচ্ছায় যেখানে গেছি এত গভীর অন্ধকারের মধ্যে হয়তোবা যদি দুষ্কৃতীরা চিন্তা করতো, চেষ্টা করতো, হয়তোবা আমাদের ওখানে লাঠি ঠ্যাঙ্গা আমাদের কাছে ছিল, বাট কোনো অস্ত্র দাঁড়িয়ে এগুলো তো কিছুই নাই। কিন্তু অনেক এমন কিছু কিছু নেতা পার্টি আছে যারা আমাদের এই বৈষম্য রাজনীতির বিরুদ্ধে, আজকে এই দেশের প্রতিটা মানুষের বিরুদ্ধে, আমাকে তাদের কাছে তো অস্ত্র শস্ত্র থাকে, জীবনের হুমকি নিয়ে, জীবনের রিস্ক নিয়ে আমরা সারা রাত এই খুলনাবাসীর প্রত্যেকটা মানুষের জান ও মালের নিশ্চয়তা সুরক্ষা দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করতেছি। দেশবাসীর কাছে আমরা দোয়া চাই এবং প্রার্থী, দোয়া প্রার্থী আমাদের জন্য আপনারা প্রত্যেকেই দোয়া করিবেন, যাতে আপনাদের এই সেবা যতক্ষণ না পর্যন্ত আমাদের পুলিশ বাহিনী আমাদের কাজে, তাদের কাজে নিয়োজিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়াদাবদ্ধ যে আমরা এই কাজ বিনা স্বার্থে কোনো দল বল নির্বিশেষে আমরা শুধু জাতির জন্য, মানব জাতির জন্য, বাংলার মানুষের জন্য, খুলনার মানুষের জন্য আমরা এই কাজগুলো করে যাচ্ছি। আমরা প্রত্যেকেই অনেক পরিশ্রম এবং আত্মত্যাগের মধ্য দিয়ে
সেনা কর্মকর্তারা যে আসছে, অবসর সেনা কর্মকর্তারা বলেন, কথা বলেন।
ও আমাদের টিভি চ্যানেল এইটা রাজু তো বাইরে রয়েছে, ও তো গাড়িতে গেছে।
রাজুর একটু ডাক দাও।
ধন্যবাদ আমাদের।
এই বাংলাদেশটাকে আমরা একটা সুন্দর বাংলাদেশ হিসেবে দেখতে চাই। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার যে এসছেন, আপনারা অবশ্যই এমন একটা দেশ গড়ুন যেখানে প্রত্যেকটা মানুষ তার মনের ভাব প্রকাশ করতে পারে, যার বাক স্বাধীনতা যেন সে কোনো বাধা দ্বন্দ্ব মধ্যে না থাকে এবং।
কিছুদিন ধরে চলে বাংলাদেশ সিটিজেনশিপ এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য এখানে শেষ করছি।
সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা কথা বলে।
আমি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে।
বাংলাদেশটাকে একটা ডিজিটাল বাংলাদেশ হিসাবে গড়ার লক্ষ্যে আমরা প্রতিনিয়ত এই উদ্যোগ নিয়ে কাজ করে যাচ্ছি, মানুষের মধ্যে স্পৃহা জাগাচ্ছি। আজকে তোমরা মানুষের জন্য কিছু করবা, ঠিক ওই মানুষের দোয়ায় আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো একটা পজিশনে নিয়ে যাবে। আমি আমার এই কথা বলে আমাদের আজকে এই আমার সকল আর্মি রিটায়ার্ড পারসন, এই অবসরপ্রাপ্ত ভাইদের প্রতি আমার এবং যত আমাদের স্বেচ্ছাসেবক কর্মীরা আছেন তাদের প্রতি আকুল আবেদন এবং আমার সকলের জন্য আমার পক্ষ থেকে আমি দোয়া চাইতেছি এই খুলনার জনবাসীর কাছে আপনারা অবশ্যই আমাদেরকে দোয়া করবেন।
প্রত্যেকটা মাঠে ঘাটে আমাদের সেনাবাহিনী যাতে আমাদের ক্ষতি না হয়, ক্ষতি না হয়।
আল্লাহ আমাদের যতদিন হায়াত দিক, যেন আমরা এই সৎ কাজ করে যেতে পারি।